Good news everyone, যারা যারা কলেজ গ্রাজুয়েট তাদের জন্য গুড নিউজ আছে। Tripura Tribal Areas Autonomous District Council, Office of the Chief Executive Officer, Khumulwng, West Tripura has notified an advertisement on third February two thousand twenty four. Applications are invited uh, from the bona fide Indian citizen and permanent resident of Tripura state having requi- uh, requisite uh, educational qualification and experience for appointment to the post of sub-zonal uh, development officer or deputy principal officer, Group B, in the scale of pay of rupees ten thousand two hundred thirty to thirty-four thousand eight hundred with grade pay four thousand eight hundred and level thirteen of Tripura State Pay Matrix two thousand eighteen. So এইখানে যারা যারা গ্র্যাজুয়েট হয়ে গেছো তারা ব্যাচেলার এডুকেশন চাইছে। যে পোস্ট আছে পোস্টের নাম হলো Sub Zonal Development Officer, Deputy Principal Officer post এবং তোমরা মোট ভ্যাকেন্সি হলো মোট ভ্যাকেন্সি হলো এই মোট ভ্যাকেন্সিটা আমরা দেখে নেব। এখানে অনেক বড় একটা সংখ্যা, একশো দশ জন তারা একসাথে নেবে, ঠিক আছে। ক্রাইটেরিয়া কি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং সিলেবাস কি আছে সব বিস্তারিত আমরা দেখে নেব। ভিডিওটি বড় হবে এবং সাথে অ্যাডভার্টাইজমেন্টটি আমি বলছি যে যারা যারা কোচিং করতে চাও কোচিংয়ের জন্য যোগাযোগ তোমরা করতে পারো টেলিগ্রাম চ্যানেল বা School of Learning Coaching Institute, Agartala Netaji চৌমুহনীতে অবস্থিত। তো সেইখানে তোমরা পেয়ে যাবে তিনজন টিচার তোমাদের পড়াবেন, তিনজন টিচার। দেখো কম্পিটিশন হিউজ থাকবে তোমাদের, কম্পিটিশনে শুধু কম্পিটিশন করলেই হবে না, সেখানে কি করতে হবে, নিজের সিট একটা কনফার্ম করতে হবে। আর এইটা গোল্ডেন অপরচুনিটি যে তোমরা এত বড় একটা ভ্যাকেন্সি পাবে। যারা যারা এলিজিবল আছো তারা জয়েন করতে পারো। আমরা দেখে নেব ক্রাইটেরিয়াগুলো কী কী আছে। দেখো প্রথম হলো এডুকেশন ক্রাইটেরিয়ার এক নম্বরে বলা আছে যে educational and other qualification bachelor degree or equivalent from any streams, যে কোনো স্ট্রিম থেকে ব্যাচেলার ডিগ্রি মানে গ্র্যাজুয়েট হতে হবে। দুই নম্বর বলা আছে, এখানে দেখে নাও, দুই নম্বরে বলা আছে যে ডিজায়ারেবল ডিজায়ারেবল কম্পালসারি না কিন্তু, having knowledge of any in হ্যাঁ ইন্ডিজেনাস ল্যাঙ্গুয়েজ, মানে এইটা আন্ডারলাইন করে নাও, এটা হলো ইন্ডিজেনাস ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে, এটা হলো ডিজায়ারেবল not compulsory, মনে রেখো ডিজায়ারেবল হলো তারা চাইছে এরকম পেলে নেবে। আর হলো এইজ লিমিট যেটা আঠারো বছর থেকে কি চল্লিশ বছর চাইছে, ঠিক আছে। রিল্যাক্সেশন আবার ফাইভ ইয়ার্স চাইছে। দেখো তাহলে কম্পিটিশান হিউজ কিন্তু থাকবে। তাহলে এসসি এসটি তারা চাইছে, তাদেরকে কতটুকু রিল্যাক্সেশন দেবে, এসসি এসটিরা পাবে ফাইভ ইয়ার্স। তাহলে এসসি এসটি যেহেতু এসসি যেহেতু নেবে, that means কি তাদের বেসিক্যালি মানে ল্যাঙ্গুয়েজটা কম্পালসারি না, মানে ডিজায়ারেবল, that is কি তারা চাইছে, ঠিক আছে? সিলেকশন প্রসিডিউর আমরা জেনে নেব। এবার সিলেকশন প্রসিডিউর যদি আমরা দেখি, তাহলে সিলেকশন প্রসিডিউর বলা আছে যে application should be addressed to the Executive Officer, Administration, Khumulwng, T T A D C with biodata enclosing self attested copies of all relevant documents two numbers, মানে দুই নাম্বার, দুইটা অ্যাকচুয়ালি রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে এবং বায়োডাটা সব দিতে হবে। তারপরে যে যে প্রসিডিউরটা আছে রিক্রুটমেন্টে, সেইটা আমরা দেখে নেব। বলা আছে রিক্রুটমেন্টে তোমাদের এক্সামিনেশন এমসিকিউ হবে এবং একশো মার্কের হবে। ভালো করে দেখে নাও, একশো মার্কের, এই যে আমি মার্ক করে দিলাম, একশো মার্কের হবে। এবং তারপর হলো কি তোমাদের ইন্টারভিউ নেবে। প্রথম হলো কি একশো মার্কের পরীক্ষা নেবে, written interview cum personality test, আমরা দুইটুই কন্ডাক্ট করে থাকি। পঞ্চাশ মার্কের পার্সোনালিটি, that is কি ওয়ান ফিফটি হবে তোমাদের কি ইন্টারভিউ। টোটাল রিক্রুটমেন্টের প্রসেসে তোমরা এইটা দিতে হবে, ঠিক আছে? তো দেখে নেব আমাদের কাছে এখন সিলেবাস কি আছে। যদি আমরা সিলেবাসের দিকে তাকাই, তাহলে দেখো, সিলেবাসের দিকে তাকালে আমাদের কাছে রিটেন এক্সামিনেশনে বলা আছে যে examination will consist of only one paper, একটা পেপার দেবে। এটা গোল্ড, হ্যাঁ, গোল্ডেন অপরচুনিটি, একটা পেপার দেবে শুধুমাত্র, ঠিক আছে? একটা পেপার। ততএব তোমাদের কি কি থাকছে শুনে নাও। অবজেক্টিভ টাইপের থাকবে, একশোটা এমসিকিউ থাকবে, ঠিক আছে? একশো মার্ক ক্যারি করবে, দুই ঘন্টার এক্সাম হবে, ঠিক আছে? তাহলে দুই ঘন্টার এক্সাম একশো মার্কের হবে এবং পার্সোনালিটি টেস্ট যেটা সেইটা হবে আলাদা পঞ্চাশ মার্কের, ঠিক আছে? তো আমরা যারা যারা তোমরা আছো গ্রুপে, তোমরা জয়েন করে নাও যদি জয়েন করতে চাও। তারপর আমরা দেখে নেব কি জেনারেল সিলেবাসটা কি আছে। জেনারেল নলেজ থেকে ভালো করে দেখো, জেনারেল ইংলিশ থাকছে। তাহলে এখানে জেনারেল ইংলিশ যদি থাকে, তাহলে ইংলিশ গ্রামার তোমাদের থাকবে আর কম্প্রিহেনশন থাকবে। দেখো, কম্প্রিহেনশন থাকবে এই কারণে অফিসিয়াল যে আমাদের নোটিফিকেশান, মানে বেসিক্যালি নোটিশ যে ইস্যু হয়, অফিসের কাজটা বেসিক্যালি ইংলিশে হয়, ঠিক আছে? তারপর হলো জেনারেল নলেজ তোমাদের, তাহলে টোয়েন্টি মার্কস হলো এটা, টোয়েন্টি মার্কস হলো আমরা পেলাম, টোয়েন্টি মার্কস হলো তোমার জেনারেল ইংলিশ, ঠিক আছে? তারপর হলো দুই নম্বর যেটা জেনারেল নলেজ জিকে। জিকে তোমরা জানো consist of three means three four subject, that is কি history, polity, geography, art and culture. তারপর হলো কারেন্ট, হ্যাঁ, ইভেন্টস, that is কি কারেন্ট ইভেন্টস, that is কি কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? এটা লোকাল থাকবে, ন্যাশনাল থাকবে, ইন্টারন্যাশনাল থাকবে। ইম্পর্টেন্স দেখো, যেগুলি ন্যাশনাল ইম্পর্টেন্স আছে, তাহলে এখানে হলো কি টোয়েন্টি মার্কসের জন্য, ঠিক আছে? তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা সেটা হলো টোয়েন্টি marks along with G K। তাহলে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স মিলে টোয়েন্টি মার্কস থাকছে, ঠিক আছে? আর ইংলিশ থাকে টোয়েন্টি। আর এইট্টি যেটা থাকবে জেনারেল স্টাডিজ, হ্যাঁ, which cover history, geography, people of the state, that is সিভিক্সের আমাদের পড়তে হবে, polity, special reference to the provision six schedule, fiscal policy of the হ্যাঁ অফ the nation. তাহলে দেখো, ফিসক্যাল পলিসিও পড়তে হবে। দেখো, এই eight eighty percent sixty percent থাকছে কোথায় থেকে? আমাদের থাকছে জেনারেল স্টাডিজ, হিস্ট্রি কভার করবে, জিওগ্রাফি কভার করবে, people of the state and study with the special provision six schedule পড়তে হবে। Six schedule, fiscal policy of the nation and sixty marks থাকছে। তাহলে একশো মার্ক হলো। তাহলে দেখো, এইটা পড়ার জন্য তোমাদের বেসিক্যালি কি এমসিকিউর উপরে ডিপেন্ড করবে। যারা জানি না তারা কি করবে, কিন্তু দেখো, সুযোগ জীবনে একবার আসে। তোমাদের পরীক্ষা কবে হবে সেইটা আমি বলে দিই। অ্যাপ্লাই শুরু হবে, তোমরা আবেদন করতে হবে সিক্স কি ফেব্রুয়ারি থেকে। সিক্স ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু, সেভেন্টিন ফেব্রুয়ারি আবেদন ক্লোজ হবে। এভরি ওয়ার্কিং ডেজে যেতে হবে, রবিবার গেলে আবার হবে না। তাহলে preference will be given to the candidate having knowledge in any of the language of the scheduled tribes. তাহলে শিডিউল ট্রাইবস অনুসারে ল্যাঙ্গুয়েজ কতটা, সেই অনুসারে তোমাদের কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে, ঠিক আছে? তো এই ব্যাপারে আরও বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের শিডিউল ট্রাইবের একটা লিস্ট দেওয়া হবে, সেই লিস্ট তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তো নতুবা আমরা এই ভিডিওতেও আমরা ইচ্ছা করলে তোমরা কমেন্ট করো যে শিডিউল ট্রাইবের ল্যাঙ্গুয়েজ কতটা আছে, আমরা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজগুলো আমরা আলোচনা করবো। তাহলে এজ লিমিট যেটা, সেটা হলো কি এইটিন ইয়ার্স হতে হবে এবং চল্লিশ বছর পর্যন্ত। ভালো করে দেখো, চল্লিশ বছর, that is কি ফোরটি ইয়ার্স, গুড নিউজ সবার জন্য। এবং five years relaxation S C, S T এবং পিএইচ সার্ভিসে বা সার্ভিস হোল্ডার যারা থাকবে। Reservation seat shall be as per norms. Rate of recruitment fees, fees দিতে হবে পাঁচশো টাকা ইউআর ক্যাটাগরি এবং এসসি, এসটি যারা দেবে তারা দেবে তিনশো টাকা, ঠিক আছে? Clear? Seat distribution, S C S T কতটা সিট আছে সেটা ক্লিয়ার না। এখন ডকুমেন্ট তোমাদের কী কী লাগবে দেখে নাও। টার্মস অ্যান্ড কন্ডিশনও বলা আছে। If the candidate incomplete application in respect of terms and condition of the advertisement without requisite recruitment fee, her application will be rejected. তাহলে রিজেক্ট হয়ে যাবে, ভালো করে দেখো, যদি ফি না দাও। Recruitment fee will be deposit in non refundable. তাহলে এইটা তোমরা পাবে না, নন রিফান্ডেবল, টাকা দেবে না ফেরত। তারপর হলো examination venue shall be close ten minutes আগে, শিডিউল যে স্কেডিউল থাকবে সেই স্কেডিউলের থেকে দশ মিনিট আগে বন্ধ হবে। তাহলে mobile phone restricted, electronic gadget restricted, এগুলো তোমরা নিতে পারবে না। এবং interview also for the for the examination interview to the conducted by the T T A D C.
তাহলে Tripura Tribal Area Autonomous District কাউন্সিলের মধ্যে তোমাদের এক্সাম হবে এবং violation of such instruction will be dealt হ্যাঁ strictly. Entry of the examination hall যেটা ইন্টারভিউ প্রিমাইজেস, সেখানে with jacket, coat, pull over this types of garments will not be allow. তাহলে কি সিম্পল ফর্মাল ড্রেস পরে যেতে হবে। T T A D C will not be responsible for any হ্যাঁ printing error if there be. ঠিক আছে, এইটা হলো কি অ্যাডভার্টাইজমেন্ট তারা বলেছেন। এখন আমরা জেনে নেব যে তোমাদের বেসিক্যালি কি এখানে খুব ইম্পর্ট্যান্ট যে টাকাটা কোথায় পাঠাবে, ফি যে জমা দেবে, এই ফিটার জন্য একটা কি করতে হবে, ড্রাফট কাটতে হবে। আমি বলে দিই প্রসিডিউরটা হলো তোমাদের এখানে দেখো গ্রামীণ ব্যাংক বলেছে, হ্যাঁ আগে দেখে নাও। এখানে বলেছে কি গ্রামীণ ব্যাংক, প্রথম হলো এইটা হলো অ্যাকাউন্ট অ্যাডিশনাল চিফ হ্যাঁ এক্সিকিউটিভ অফিসার। হ্যাঁ, তোমরা গ্রামীণ ব্যাংকে প্রথমে যাবে, এখান থেকে কি একটা ফর্ম নেবে, ড্রাফট, জয়েন্ট অ্যাকাউন্ট থাকবে এটা বেসিক্যালি। এটা হলো তাদের অ্যাকাউন্ট নাম্বার, তোমরা অ্যাকাউন্ট নাম্বারে যে অ্যাকাউন্টে টাকা পাঠাবে লিখতে হবে, তারপরে ব্যাংক নেম লিখতে হবে, আর ব্রাঞ্চ ব্রাঞ্চ নেম লিখতে হবে, খুমলুং ব্রাঞ্চ। আইএফএসসি কোডটা ভুল হলে টাকা যাবে না তাদের অ্যাকাউন্টে, অতএব তোমার অ্যাপ্লিকেশন রিজেক্ট হবে। তাহলে বোঝা গেছে অ্যাপ্লিকেশন করার করবে এবং বায়োডাটা তোমাদের জমা দিতে হবে খুমলুংয়ে, হ্যাঁ এডিসি হেডকোয়ার্টারে, এবং তোমাদের টাকা দিতে হবে এই অ্যাকাউন্টে। ভালো করে দেখা, অ্যাকাউন্টে টাকা জমা দেবে এবং অ্যাকাউন্টে জমা দেওয়ার পরে রিসিপ্ট কপি যেটা, এই যে রিসিপ্ট অ্যাকাউন্টে এই টাকা তো অ্যাকাউন্টে জমা দিলে রিসিপ্টটা কিন্তু তোমার অ্যাপ্লিকেশনের সাথে রিসিপ্ট অ্যাটাচ করে দিতে হবে, অ্যাপ্লিকেশন প্লাস রিসিপ্ট মনে রাখবে। যদি এটা ভুল হয় তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন রিজেক্টেড। কারণ কি এখানে পরিষ্কার বলা আছে যদি কোনো ক্যান্ডিডেট সাবমিট করার সময় অ্যাপ্লিকেশন ইনকমপ্লিট দেখা যায় তখন রিকুইজিট ফি যদি না দেয় তাহলে ক্যান্ডিডেচার যেটা এটা will be rejected. তাহলে এখানে পরিষ্কার বোঝা গেছে। যাই হোক, যারা ক্লাস করতে চাও তারা পাঁচ ফেব্রুয়ারি থেকে তোমরা ক্লাস করতে পারো। ভিডিওটি আপলোড হতে দেরি হতে পারে, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা চ্যানেলে চ্যানেলে School Of Learning search করলেই তোমরা টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে, বা ফেসবুকে যারা আছো ফেসবুকে ফলো করে রাখতে পারো। এই ছিল বিস্তারিত। কম্পিটিশন হিউজ থাকবে। দেখো বয়স যেহেতু চল্লিশ দিয়েছে, চল্লিশ বয়স দিয়েছে, তাহলে কম্পিটিশন হিউজ পরিমাণে থাকবে। আর স্যালারি কিন্তু দারুণ, স্যালারিটা অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ হাজার টাকার মতো তোমাদের চল্লিশ হ্যাঁ প্লাস স্যালারি দাঁড়াবে। এই জন্য যারা বেসিক্যালি কম্পিটিটিভ এক্সামে ক্র্যাক করতে চাও তোমরা জয়েন করতে পারো। পাশাপাশি আরেকটা যেটা টিপিএসসির কী আছে, কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, যেটা টিপিএসসির রেগুলার চাকরির জন্য তেত্রিশটা ভ্যাকেন্সি আছে। এসসি এসটি এখানে জেনারেল ক্যাটাগরির আছে, মেয়েদের জন্য আছে, তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই শুরু হয়ে গেছে ফার্স্টে ফেব্রুয়ারি থেকে এবং অ্যাপ্লাই চলবে। এই ছিল আজকের বিস্তারিত ভিডিও, এবং ভিডিওটি অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে এবং তোমরা যোগাযোগ করবে নিম্নলিখিত ফোন নাম্বারে যদি আরও বিস্তারিত জানার ইচ্ছা থাকে। ঠিক আছে।